এ রাজ্যের উত্তরবঙ্গের যে তিনটি লোকসভা কেন্দ্রে ভোট নেওয়া হচ্ছে তার মধ্যে একটি হলো কোচবিহার। এই লোকসভা কেন্দ্রের প্রতিটি ডিস্ট্রিবিউশন সেন্টার থেকে ভোটকর্মীদের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম বন্টন করা হচ্ছে। কোচবিহার পলিটেকনিক কলেজে ভোটকর্মীরা ভোটের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে নিয়ে নিজ নিজ বুথের দিকে রওনা হয়েছেন। দিনহাটা কলেজ ডিসিআরসিতেও দেখা গেল একই ব্যস্ততার ছবি। ভোটকর্মীদের নাম মিলিয়ে সরকারি কর্মচারীরা তাদের হাতে ভোটের জিনিসপত্র তুলে দিচ্ছেন।
প্রত্যেকবার থেকে মনে হচ্ছে যে একটু মানে ফোর্সটা আর কি বেশি থাকবে, শোনা যাচ্ছে যে প্রত্যেকটা বুথে 5 জন করে থাকবে, জানি না কী হবে। প্রতিবারই আমরা একটু ডিস্টার্বই ফিল করি, ফোর্সটা বেশি থাকলে আমাদের একটু সুবিধা হয়।
কোচবিহারের জেলাশাসক অরবিন্দ কুমার মীনা আগামীকালের নির্বাচনের সর্বশেষ প্রস্তুতি সম্পর্কে জানিয়েছেন।
পোলিং পার্টি রওনা হচ্ছে আর এটা কোচবিহার পলিটেকনিক কলেজে তিনটে বিধানসভার এখান থেকে ডিসি হচ্ছে। আমাদের প্রায় অনেকটাই পোলিং পার্টি মতলব ফরমেশন হয়ে গেছে। একটু পরেই আমরা এখান থেকে পুলিশ ট্যাগিং করে এখান থেকে রওনা করব। তো পাঁচটে ডিসিতে সব কিছু স্মুথলি যাচ্ছে আর আমরা এনশিওর করবো যে সেফটি যেন আমাদের প্রত্যেক পোলিং পার্টি যেন পোলিং বুথে যেন পৌঁছে যায়।